হে বন্ধুরা, আজকে আমরা চলে যাব দশ থেকে বারো বছর পিছনে আমাদের ভালোবাসার শহর, ভালোবাসার এলাকা পঞ্চনন্দপুর নয়াবাজার হাই স্কুল থেকে পঞ্চনন্দপুর পাগলাঘাট বাস স্ট্যান্ড অবধি তোমরাকে দশ থেকে বারো বছর পুরনো জিনিস দেখাবো। এবং এই জায়গাগুলো কোন বন্ধুরা চিনতে পারছো কমেন্ট করো, এবং দশ বছর আগে কেমন ছিল এবং এখন কেমন আছে অবশ্যই কমেন্ট করে জানাও। এবং আমরা সামনে ঢুকে যাব এখন বিউটি পার্ক। এবং দশ থেকে বারো বছর আগে বিউটি পার্ক নামের কোনো জায়গা ছিল? যদি ছিল তো কমেন্ট করে জানাও, এবং কেমন ছিল ওটাও জানাও। আর দশ থেকে বারো বছর পুরাতন বিউটি পার্ক কি এরকম ছিল কি? এই ময়দানটা দেখতে পাচ্ছ, চিনতে পারছো, শুধু ফাঁকা আর ময়দান এবং রেতি রেতি হয়ে আছে। তো দশ থেকে বারো বছর আগে কেমন ছিল এবং এখন কেমন হয়েছে আপডেট হওয়ার পর বিউটি পার্ক। এবং দেখতে পাচ্ছ এই সাইডে পাগলা, যাকে আমরা বলে থাকি। আর সামনে দেখতে পাচ্ছ বাস স্ট্যান্ড, পাগলাঘাটের সব থেকে বড় বাস স্টপ, যেখান থেকে অনেক অনেক দূর অবধি গাড়ি পাওয়া যায়। মোথাবাড়ি, কালিয়াচক, মালদা, অনেক জায়গার গাড়ি পাওয়া যায় এখান থেকে। এবং এই স্ট্যান্ডে আমাদের পুরাতন স্মৃতি টেকার দেখতে পাচ্ছ, যেগুলো এখন বন্ধ হয়ে গেছে এবং এখন নতুন আপডেট হওয়ার পরে টোটো চলছে। এবং এই জায়গাগুলো কে চিনতে পারছো এবং এবং দশ থেকে বারো বছর পুরাতন স্ট্যান্ড কে চিনতে পারছো, কোন জায়গাটা কার মনে হচ্ছে অবশ্যই কমেন্ট করে জানাও এবং ভিডিওটা লাইক এবং শেয়ার জরুর করবে।
Right, we're all alone, right?